আসসালামু আলাইকুম বন্ধুরা, আউট নলেজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা জানাবো এক অসাধারণ প্রযুক্তি স্মার্ট মিরর সম্পর্কে। আয়না শুধু নিজের মুখ দেখার জন্য নয়, এখন এটি হতে পারে আপনার ব্যক্তিগত ডিজিটাল সহকারী। কি ভাবছেন, স্মার্ট মিরর আবার কি? স্মার্ট মিরর হলো এমন একটি আয়না যা দেখতে সাধারণ আয়নার মতো হলেও এর পিছনে থাকে একটি ডিসপ্লে, সেন্সর এবং ইন্টারনেট কানেকশন। এটি আপনাকে দেখাতে পারে সময়, আবহাওয়া, ক্যালেন্ডার, নিউজ, এমনকি আপনার স্বাস্থ্য সংক্রান্ত তথ্য। ভাবছেন আবার কিভাবে এটা কাজ করে? আয়নার পিছনে থাকে একটি এলসিডি বা এলইডি স্ক্রিন। স্ক্রিনের উপর থাকে এক ধরনের আধা স্বচ্ছ গ্লাস যা আয়নার মতো কাজ করে। এতে থাকে Raspberry Pi বা ছোট্ট কম্পিউটার। ওয়াইফাই কানেকশন দিয়ে এটি ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করে। মনিটর সেন্সর বা ফেস রিকগনাইজেশন দিয়ে এটি স্বয়ংক্রিয়ভাবে চালু হয়। ভাবছেন কি কি দেখাতে পারে, তাই না? হ্যাঁ, বর্তমান সময় ও তারিখ, আবহাওয়া পূর্বাভাস, আপনার ক্যালেন্ডার ও to do list, news headline, স্বাস্থ্য তথ্য যদি ফিটনেস ট্র্যাকার যুক্ত থাকে, এআই দিয়ে কাস্টমাইজ মেসেজ বা রিমাইন্ডার করতে পারে। আপনি নিজেও বানাতে পারেন একটি স্মার্ট মিরর। বানাতে যা লাগবে: একটি পুরনো মনিটর বা display, two way mirror glass, Raspberry Pi বা মিনি পিসি, পাওয়ার সাপ্লাই ও ওয়াইফাই, কিছু কোডিং স্কিল যেমন পাইথন বা জাভাস্ক্রিপ্ট। হ্যাঁ, ভাবছেন ব্যবহার কোথায়? ব্যবহার হচ্ছে ঘুম থেকে ওঠার পর আপনার দিন শুরু করার জন্য, অফিসে যাওয়ার আগে দ্রুত আপডেট জানার জন্য, জিমে বা বাথরুমে ফিটনেস ট্র্যাকিংয়ের জন্য, হোটেল বা স্মার্ট হোমে বিলাসবহুল অভিজ্ঞতার জন্য। হুম শেষ কথায় আসি। শেষ কথা হলো, স্মার্ট মিরর শুধু প্রযুক্তির একটি উদ্ভাবন নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনকে আরও স্মার্ট ও সহজ করে তুলেছে। আপনি চাইলে নিজে এটি বানাতে পারেন অথবা বাজারে পাওয়া রেডিমেড স্মার্ট মিরর কিনে নিতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আউট নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভুলবেন না। আবার দেখা হবে পরের টেক আইডিয়াতে। Thank you watching my video.